2024 সালের loksabha নির্বাচনের ফল প্রকাশের পর টিটাগড় পৌরসভা অঞ্চলের নির্বাচনের ফলাফল নিয়ে পর্যালোচনা বৈঠক আয়োজিত হল টিটাগড় পৌরসভায়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য, বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক জানান, 2019 সালের loksabha নির্বাচনের 14,000 ভোটে টিটাগড় পৌরসভা এলাকায় আমরা পিছিয়েছিলাম, যেটা বর্তমানে 3,000 ভোটে পিছিয়েছিলাম। এরপর 2026 সালের loksabha নির্বাচনে আমরা টিটাগড় পৌরসভা এলাকা থেকে 10,000-এরও বেশি ভোটে জিতব বলেও আশা প্রকাশ করেন এদিন তিনি।
সবাই কিভাবে যাবে তার একটা পর্যালোচনা হলো, আর election এর পরে election এর রেজাল্ট নিয়েও একটা পর্যালোচনা হলো।
টিটাগড়ের রেজাল্ট নিয়ে আপনার কিরকম মনে হলো?
হ্যাঁ, অসম্ভব ভালো রেজাল্ট করেছে। গতবার আমরা 14,000 ভোটে হেরেছিলাম, এটা 3,000-এ নেমেছে। 2026-এর বিধানসভা এখান থেকে আমরা প্রায় 10,000 ভোটে জিতব।
দাদা, আপনি এখানে একটা বসার কথা বলছিলেন 15 দিন অন্তর।
আমি প্রত্যেক জায়গাতেই বিধানসভাতেই 12ই আগস্ট সংসদ শেষ, তারপর থেকে সব 15 দিনে একবার করে প্রত্যেক জায়গায় বসব।
আর আপনার প্যাড বললেন যে সবার কাছে পাওয়া যাবে।
সেটা চেয়ারম্যানদের কাছে পাওয়া যাবে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে পাওয়া যাবে।
দাদা, টিটাগড়ে বেশ কিছু উন্নয়নের বিষয় নিয়ে আপনি কথা বললেন আজকে, বেশ কিছু কাজ রয়েছে, কি কি ধরনের কাজ?
না, সেগুলো যখন করব তারপরে বলবো।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।